আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে আপনাদেরকে হচ্ছে সিলেট থেকে হোন্ডা শোরুমের একটা আপডেট জানাবো। ঈদের জন্য কোনো অফার আসবে কিনা, বর্তমানে চলে আসছে কিনা সেটাও জানি না, শুধুমাত্র যাচ্ছি যে আপনাদেরকে যে ইনফরমেশনটা পাবো সেটা অবশ্যই আমরা জানাবো ইনশাল্লাহ। যদি এসে থাকে তাহলে তো সকল বাইকের হচ্ছে কোন বাইকে কীরকম অফার থাকছে সে বিষয়গুলো আপনারা জানতে পারবেন। তার পাশাপাশি হচ্ছে আপনারা আর কোন কোন ব্র্যান্ডের হচ্ছে আপনারা ঈদের আপডেটগুলো জানতে চান সেটা আমাদেরকে ইনশাল্লাহ অবশ্যই জানাবেন। আমরা প্রতিনিয়ত বাইকের বিভিন্ন জায়গা থেকে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি, আমরা সন্ধানটা আপনাদেরকে খুঁজে দেওয়ার চেষ্টা করি। তার একটাই কারণ হচ্ছে সেটা হচ্ছে আপনারা যেন একটা বাইক পছন্দের একটা বাইক নিতে পারেন। ফিরোজ অটোস। আচ্ছা, এটা বৈশাখী অফারে ৫,০০০ টাকা ক্যাশব্যাক। তো হচ্ছে আমরা অফারটা পাচ্ছি দুইটা মডেলে নাকি আরো আছে?
না, দুইটা মডেলের মধ্যে আছে।
দুইটা মডেলে, একটা হচ্ছে হর্নেট 2.0, এটাতে হচ্ছে বর্তমানে
এটা লালটা এবং ব্লুটার মধ্যে হ্যাঁ ডিসকাউন্ট আছে, ক্যাশব্যাক অফার ৪,০০০ টাকা। জি জি,
৪,০০০ টাকা আছে। আচ্ছা, তারপর আর কোন বাইকে আছে, কোন মডেল?
ওটা আছে আপনার SP 160 ABS এবং সিঙ্গেল ডিস্ক লাল এবং ব্লুর মধ্যে।
আচ্ছা, এইটাতে আছে।
লালটার মধ্যে আছে ৫,০০০ টাকা, ঠিক আছে।
আচ্ছা, বর্তমানে দাম কত আসে?
বর্তমান ২,২৫,০০০, ক্যাশব্যাক ৫,০০০ টাকা দিয়ে ২,২০,০০০ পড়বে, ঠিক আছে।
2,25,000। চমৎকার চমৎকার।
এটা ব্লুটার মধ্যে দেওয়া আছে, ব্লুটার মধ্যে আছে, সিঙ্গেল এবং ডাবল দুটোটার মধ্যে আছে।
আচ্ছা, এই অফারটা কতদিন পর্যন্ত রানিং?
১৬ তারিখ পর্যন্ত চলবে, রানিং করবে
16 তারিখ পর্যন্ত চলবে।
চলবে যে
তারপর মনে হয় আমরা আশাবাদী যে ঈদের অফার আসবে,
এটা এখনো কিছু বোঝা যাচ্ছে না, মেবি।
হতে পারে। আচ্ছা ঠিক আছে, ওকে। তো মোটামুটি এই ছিল আপডেট আর কি, বর্তমানে অফারের আপডেটটা এই ছিল।
জি জি আছে।
আর আমরা ইয়েতে ছিলাম, আপনাদেরকে ফিরোজ অটোস থেকে আপনাদেরকে আপডেটটা জানালাম। চলে আসতে পারেন, সরাসরি আসতে পারেন, ওনাদের নাম্বারটাও আমি অবশ্যই আপনাদেরকে দিয়ে দেবো। ভালো থাকবেন সবাই। ভাই, অ্যাড্রেসটা একটু বলেন, অ্যাড্রেসটা।
Firoz autos, Chowhatta Sylhet, manager Abdul Mannan Babul.
হুম হুম Babul ভাই, ওকে ভাই, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। এই ভিডিও থেকে আসলে আপনাদেরকে যেটা আমি মানে হুটহাট করে গিয়ে ভিডিওটা করা আর কি, বুঝতে পারলেন না, আর হাতে সময় কম, একটু জরুরি কাজে যাব ভাই। তারপরে হচ্ছে ইনফরমেশনগুলা মানে সময়ের বা মানে কোনো উপলক্ষ যে ইনফরমেশন আসে, উপলক্ষ থেকে যে ইনফরমেশন আসে সেগুলো খুব দ্রুত আপডেট জানানো উচিত। সেই দিক থেকে চিন্তা করে আসলে মানে আপনাদেরকে এইভাবে ভিডিওটা দেয়া। আশা করি কেমন লাগছে আমি জানি না, হয়তো ভালো লাগবে কারো কারো পছন্দ হবে। তবে অবশ্যই আপনাদের মতামতটা আমার জন্য সব থেকে মানে ইম্পর্টেন্ট। আপনারা কেমন দেখছেন, কেমন বুঝতেছেন সেটাই জানাটাও হচ্ছে আমার কাছে ইম্পর্টেন্ট, ঠিক আছে। সো বিষয়টা আমি একটু বলি আপনাদেরকে, সেটা হচ্ছে বৈশাখী অফারটা এখনো পর্যন্ত চলমান, আগামী 16 তারিখ হচ্ছে এটা শেষ হয়ে যাবে। তো হাতে গোনা হয়তো আর কিছুদিন আছে, আপনারা চলে আসতে পারেন। ৫,০০০ টাকা দুইটা মডেলের মধ্যে। তো আপনারা দেখতে পারলেন হর্নেট সহ আর একটা মডেল আছে, ওই মডেলে হচ্ছে আপনার ৫,০০০ টাকা ক্যাশব্যাক আছে। তো হর্নেট 2.0 যারা নিতে ইচ্ছুক, শোরুম থেকে নিতে চাচ্ছেন, নতুন নিতে চাচ্ছেন, তাদের জন্য অবশ্যই গুড একটা অফার আছে। তো চলে আসুন ইনশাল্লাহ। আর আমরা বিদায় নিচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।